ডালের বড়া কিংবা পিয়াজু সবার পছন্দের খাবার, বিশেষ করে আমার খুবই পছন্দের একটি খাবার।
আর আজকের এই মজাদার পেঁয়াজুটা তৈরি করব
তেলাকচু পাতা দিয়ে, যেটা ভীষণ মজার এবং উপকারীও, ঔষধি গুণে ভরপুর। এই তেলাকচু পাতাটা আমাদের বাড়ির আনাচে কানাচে যে কোনো জায়গায় হয়ে থাকে। এটা অনেক উপকারিতা রয়েছে। এটা তোমরা গুগলে সার্চ দিয়ে দেখে নেবে এর উপকারিতা। এটা ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী। এটার রস সকাল বিকাল কিংবা এটার শাক ভাজি করে ভর্তা করে যেভাবেই খাওয়া যায় খুবই উপকারী। আর এই উপকারী পাতাটাই আমি তুলে নিচ্ছি, আর এটা দিয়েই আজকে আমি পেঁয়াজুটা তৈরি করব। আর এই পেঁয়াজুটাও খেতে ভীষণ ভালো লাগে। এই তো কিছুটা পাতা নিয়ে নিচ্ছি এবং পাতাটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে কিছুটা আমি মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে শিলপাটায় বেটে কিংবা ব্লেন্ডারে পেস্ট করে নিলেই হবে। আমি একটু ব্লেন্ডারে পানি না দিয়ে এভাবে পেস্ট করে নিচ্ছি। এবার যেটার ভিতরে মাখাবো সেটার ভিতরে নিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা আর তেলাকচু পাতাটাকে এভাবে কুচি করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু ভালোভাবে এভাবে কষলে কষলে মেখে নেব। এখানে কালারের জন্য কিছুটা হলুদের গুঁড়ো দিচ্ছি আর ঝালের জন্য মরিচটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ অ্যাড করেছি। এবার তেলাকচু পাতাটাকেও এর সাথে দিয়ে এভাবে ভালোভাবে কষলে কষলে একটু মেখে নেব। এবার ডালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তা আমি অল্প করে একটু বেকিং পাউডারের সাথে অ্যাড করেছি, এতে করে এই পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হবে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এভাবে পেঁয়াজুগুলো দিয়ে দিতে হবে। যে তখন একটা সাইড হয়ে যাবে কালার, তখন উল্টে দিতে হবে। এভাবে উলট পালট করে একদম ক্রিস্পি করে পেঁয়াজুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা ভাত দিয়ে কিংবা গরম গরম নাস্তা হিসেবেও খেতে পারবে বা মুড়ি মাখানোর সাথেও খেতে ভালো লাগবে। এই পেঁয়াজুটা আমার খুবই পছন্দের, এটা আমি একসাথে অনেকগুলো খেয়ে নিতে পারি। তো এভাবে একবার পেঁয়াজু তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই তো পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে।
এবার এটাকে তুলে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু পেঁয়াজুটা ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো সবগুলো পেঁয়াজু আমার ভাজা হয়ে গিয়েছে।
এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে। উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরটা সফট, ভিতরটা একটু হালকা হালকা সফট, যার কারণে খেতে ভীষণ ভালো লাগে। রমজানে এটা ইফতারিতে রাখতে পারবে। তো আল্লাহ হাফেজ।